হ্যালো এভরিওয়ান, জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী এ নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের আবেদন কবে শুরু, কবে শেষ এবং এই সার্কুলারে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী 8 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। ক্রমিক নং 1, পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 74টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকুরির নির্ধারিত আবেদন ফর্মে আগ্রহী প্রার্থীদের জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের নমুনা www.patuakhali.gov.bd ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে ডাউনলোড করা যাবে। এছাড়াও লিখিত পরীক্ষার প্রবেশপত্রের নমুনা কপি www.patuakhali.gov.bd ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে ডাউনলোড করে দুই কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নির্ধারিত আবেদনপত্র ফর্মটি A4 offset কাগজে প্রিন্ট করে নিজ হাতে পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে এবং 2 কপি ছবি এডমিট কার্ডের সাথে আটা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের যদি থাকে সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা প্রশাসক বা পৌরসভার মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর বা ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। উল্লেখ্য, ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও নামের সিল সহ প্রথম শ্রেণীর বা ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। পরীক্ষার ফি বাবদ 400 টাকা জেলা প্রশাসক পটুয়াখালী এর অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার বা ডিডি অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী 26 অক্টোবর 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে। সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র না পৌঁছালে তা বাতিল বলে গণ্য হবে। মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক বা পৌরসভার মেয়র বা প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র আবেদনে সংযুক্ত করতে হবে। তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন বা সনদপত্র আবেদনে সংযুক্ত করতে হবে। বিজ্ঞাপনে উল্লেখিত পদে চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। বিশেষ কোটা দাবির ক্ষেত্রে দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। খামের ওপর পদের নাম ও কোটা অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স সীমা নির্ধারণের ক্ষেত্রে 18 নভেম্বর 2024 তারিখে প্রকাশিত বাংলাদেশ গেজেটের অধ্যাদেশ নং 11/2024 অনুসরণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। রিট পিটিশন মামলার পক্ষভুক্ত ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণের বয়স শিথিলযোগ্য হবে। আবেদনকারীকে computer, MS Word, Excel, PowerPoint, internet ও ইমেল ইত্যাদি চালনায় পারদর্শী হতে হবে এবং এ সংক্রান্ত অভিজ্ঞতা বা প্রশিক্ষণের সনদপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও স্থানীয় কর্তৃপক্ষের চাকরিতে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। প্রার্থী যে ঠিকানায় লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সে ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট সহ ফেরত খাম, খামের সাইজ 10 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল প্রকার মূল সনদপত্র মৌখিক পরীক্ষার সময় আবশ্যিকভাবে উপস্থাপন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মূল সনদপত্র বা সাময়িক সনদপত্র ব্যতীত অন্য কোনো সনদপত্র গ্রহণযোগ্য হবে না। এ কার্যালয়ের 30/1/2017 তারিখ ও 9/10/2019 তারিখ এবং 6/10/2024 তারিখের স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।
নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগবিধি মতে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগদানের পরেও অসত্য বা ত্রুটিপূর্ণ বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে দরখাস্ত বা নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর পুলিশ ভেরিফিকেশনে এবং স্বাস্থ্য পরীক্ষায় কোনো প্রকার বিরূপ তথ্য পাওয়া গেলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে তার নির্বাচিত প্রার্থিতা বাতিল বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিল বা নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত, এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। পদ শূন্য সাপেক্ষে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন বা পরিবর্তন বা পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। চাকরির বিষয়ে কোনো প্রকার প্রত্যক্ষ বা পরোক্ষ তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ কার্যক্রম স্থগিত বা সময় পরিবর্তন বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। এই সার্কুলারে শুধুমাত্র পটুয়াখালী জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে।